আসলে আল্লাহ যদি কারো ভালো চায় তো যত খারাপই সামনে আসুক না কেন সেটা কাটায় ওঠার শক্তি আল্লাহ ঠিকই বান্দাকে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এতক্ষণে হয়তো কেউ কেউ বুঝে গেছেন আমার বাবুটা বেশ অসুস্থ ছিল। আর এটা অসুস্থ বলা যায় না, সুস্থ বাচ্চা অসুস্থ, মানে বলতে গেলে যে ওর একটু জ্বর হয়েছিল। তো ওইটার থেকে আমি ওকে একটু টেস্ট করাই আমার সন্দেহবশত, যে দেখি তো আমার বাবু হঠাৎ জ্বর কেন আসলো। আর তেমন একটা জ্বর না, স্বাভাবিক জ্বরই ছিল, শুধু গাটা গরম ছিল। তারপর আমার মায়ের মন সন্দেহে বশত আমি টেস্ট করাই, যদি ডেঙ্গু হলো কিনা, বা এখন তো অনেক ভাইরাস ছড়াছড়ি করতেছে, তো এইসব ভেবেই আর কি টেস্টটা করানো হয়। কিন্তু টেস্টে আসে বাবুর একদম হিমোগ্লোবিন কম, ব্লাডে একদমই কম, আয়রন একদমই কম। তো এইগুলো নিয়ে আমরা একদম হতাশ হয়ে যাই। আর সবচেয়ে বড় কথা, ভুল জায়গায় আসার কারণে আমার বাবুটাকে আমরা খুব কষ্ট দিয়ে ফেললাম। এর জন্য আসলে মনের দিক থেকে অনেক বেশি গিলটি ফিল হচ্ছে, অনেক খারাপ লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না। তো আমাদের এই আসা যাওয়া কিন্তু শুধু একদিনে না, আমরা প্রায় সাত দিন ধরে সাফার করতেছি। আর এটা ছিল রাতের একটা ভিডিও, যখন আমি বাবুকে আবার ব্লাড দিতে নিয়ে আসি। এর আগে বাবুকে আরো চারবার সুই ফুটানো হয়, ব্লাড দেওয়া হয় টেস্টের জন্য। এতটুকু একটা বাচ্চা, মানে ওর মুখটা দেখলে মানে যখনই কাউকে দেখতেছে ও আতঙ্কিত, কারণ হচ্ছে ওর দুই হাত থেকে অলরেডি চারবার করে ব্লাড নেওয়া হয়ে গেছে। সুই দেখলে তো যে কোনো একটা মানুষেরই আসলে জান অনেক বেশি ছটফট করে, ভয় লাগে। তার উপরে তো এতটুকু একটা বাচ্চা, ওকে মানে কিভাবে যে হ্যান্ডেল করে এসব করছি, কি করছি, মানে কিভাবে বুঝাবো। মানে আমার ছেলের কান্না দেখলে তো মানে যে কেউ কান্না করে দিচ্ছে। তো যাই হোক, ডাক্তারের পরামর্শে আমরা একটা ডোনার ঠিক করি, তাকে নিয়ে আসি তার ব্লাড স্যাম্পল নেওয়ার জন্য, বাবুকে ব্লাড দিতে হবে। তো সময় সব রাতেই তার যেমন যেমন প্রসেস বলে আমরা সব করি, এমনকি তার ব্লাডও আমরা নিয়ে ফেলি। মানে বলতে গেলে এটা হচ্ছে রাত সাড়ে এগারোটার সময়, যে এটা যেহেতু আমার বাসার পাশে একটা হসপিটাল ক্লিনিক ছিল, তো আমরা এখানেই গেছি, কারণ আসলে বেশি দূরে জার্নি করিনি, বাবু যেহেতু এত দূর নিয়ে যায়নি। আসলে আমাদের হয় না, মানে যখন একটা মানে খারাপ কিছুর দিকে যায় তো আল্লাহ অবশ্যই ভালোটার জন্য কিছু না কিছু রাখছে, ঠিক না? তো এটা সেম এরকমই হয়েছে। তো ছেলে কান্নাকাটি পরে ওকে নিয়ে আমরা গেছিলাম, যেহেতু ওর খুব কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল, ওই যে ব্লাড নিল আর কি। তো সকালের দিকে আবার আমরা হচ্ছে বেরোই, এরকম করে করে আর কি পুরোটা দিন আর কি চলতেছে তো চলতেছে। কিন্তু বলতে গেলে আমার বাবু কিন্তু একদমই সুস্থ, ও খুবই সুস্থ, ও তো কিছু বুঝতেছে না, ও বলতেছে মানে ভালো আছে। কিন্তু আমরা এই জায়গাটা যে আমাদের জীবনের সবচাইতে বড় ভুল করছি, কারণ হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর রহমত না থাকলে আসলে দুনিয়াতে আপনি কিছুই করতে পারবেন না। মানে আল্লাহর রহমত যদি আপনার উপর থাকে তো যত খারাপই আসুক না কেন, যত বিপদই আসুক না কেন, সেটা কিন্তু উদ্ধার করে দেয় আল্লাহ পাক। তো আমার বাবুর সাথে সেম ওই জিনিসটা হয়েছে। আমরা ওখানে যখন ব্লাড স্যাম্পলটা আমরা দিই ডোনার, মানে যে ডোনার করবে তাকে, তো দেওয়ার পরে আমরা খুব ইমার্জেন্সি ছিল, বাবুকে ব্লাড দিতেই হবে, যেখানে সাধারণ বাচ্চাদের থাকা উচিত সেই সাধারণটা আমার ছেলের ব্যাপারে একদম ছিল। তো আমাদের খুবই আর্জেন্ট এটা দেওয়া দরকার ছিল, নয়তো বাবু হয়তো বা আবার অসুস্থ হয়ে যাবে, এরকম একটা আমাদেরকে জানানো হয়। তো ব্যাস আমরা সকালবেলা এখানে আসি কেবিনে, আমরা শিফট হবো, আমরা কেবিনে বাবুকে ব্লাড দিব, একদিন হয়তো থাকা লাগতে পারে, এই উদ্দেশ্যে আমরা চলে আসি, বাসার পাশে যেহেতু চলে আসি, ব্যাস এভাবেই। তো আসার পরে যেটা হলো, মানে আমি কি বলবো, মানে এমন একটা জায়গা, এত বড় একটা বিল্ডিং, দেখেন এদের ল্যাব সেন্টার, মানে এখানে তারা ল্যাব করে, মানে চিন্তা করা যায় এটা কোনো একটা পরিবেশ। আর এখানকার ম্যানেজার, মানে তারা আমার বাবুর যে ব্লাডটা দেয়া হবে, তারা পুরো রাত সেটা খুব রিজার্ভে রাখা কথা ছিল, মানে ব্লাডটা তো সম্পূর্ণ দিবে না, হয়তো তিনশো গ্রাম মেবি এরকম দিবে। তো ওইটা আমার বাবুকে যে দিবে তারা জানেই না সে ব্লাড স্যাম্পলটা কোথায় আছে। এ একটা হসপিটাল বলেন, আপনারাই বলেন, এ একটা কি হসপিটাল? মানে এটা যখন আমরা জানতে পারি, আমরা দুই ভাই বোন তো মানে মানে হাসপাতাল গরম করে ফেলানোর মতন অবস্থা। কারণ হচ্ছে এটা বাচ্চার বিষয় ভাই, মানে এটা তো কোনো সাতটা বড় মানুষের শরীর আর বাচ্চার শরীর তো কখনোই আপনি এক করতে পারবেন না। একটা বাচ্চার সাথে এত বড় গাফলতি। আর আমরা যেহেতু এই যুগে এসে, আমরা তো আর গ্রামের থেকে উঠে আসিনি, আমরা তো আর অশিক্ষিত না যে এরকম একটা জালে আমরা ফেসে যাব। তো ওখানে ভীষণ তর্ক বিতর্ক হচ্ছে, আমি ওইগুলো আসলে নাই শোনাই আপনাদেরকে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আর আমি আমার ভাই মেয়েটাকে বলছিলাম তুমি পিছন থেকে একটু ভিডিও করবা কখন ইন কেস যদি লাগে। তো জাস্ট ও করছে, আমি পরে এসে দেখি যে ও একটু ভিডিও করে রাখছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার ম্যানেজার কোনোভাবে একটা ম্যানেজার মনে হইতেছে বলেন, আপনাদের কাছে বলেন তো, সে তাদের এই ল্যাব সেন্টারটা দেখলেই তো বোঝা যাচ্ছে যে কতটা একটা এখানে মনে হচ্ছে কতটা কিছু হাইড করা আছে, না জানি কত কিছু মানে এখানে হয়। তো যাই হোক, আমরা যতগুলো মানুষের সাথে কথা বলছি তারা একটাই রিভিউ দিচ্ছে যে এই হসপিটাল থেকে আপনারা কোনো রকম চিকিৎসা নিয়েন না, যারা নিছে তাদের কোনো না কোনো ইস্যু আসছে। তো এটা শুনে তো আরো বেশি আমি ঘাবড়াই গেছি, মানে আগ মুহূর্তে ভাবেন। তো এখান থেকে আমরা বেরোয় গেছি। আমার এক কথা, আমি আমার এই ছেলেকে এখানে কোনো চিকিৎসা নিব না, আমরা সব ফাইল নিয়ে বা আমরা সবকিছু এখানে ম্যানেজ করে আমরা বেরোয় গেছি। এখানে প্রচুর তর্ক বিতর্ক হচ্ছিল, ছেলেকে ছেলে তো আমার প্রচুর কান্নাকাটি। তো যাই হোক, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ যে আমাকে সময় মতন এখান থেকে সরাইছে, আমার ছেলেটাকে আমি সেফ নিয়ে যেতে পারছি। আর তারপরে আমরা সে পরের দিনই সেদিনকেই আমরা আবার অ্যাডমিট করি ওকে হচ্ছে মনোয়ারা হসপিটালে, যেখানে বাবু হওয়ার পর থেকে চিকিৎসা হতো, কিন্তু দূরে হয়ে যাওয়ার কারণে আমি ভাবছিলাম যে পাশে এটা করি। তো যাই হোক, ভুল আমরা করে ফেলছিলাম, কিন্তু ভুল আল্লাহ শুধরাই দিচ্ছে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো সবাই দোয়া করবেন, আমি নেক্সট অবশ্যই দেখাবো আমার বাবুটা কেমন আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।